হ্যান্ডেলগুলো কিন্তু ফিক্সড হ্যান্ডেল এবং এটা একদম ঢালাই করা বডি, যেটা বাইরের এমজিসি কোম্পানি।
আচ্ছা, একদম ঢালাই করা বডি,
একটা সেটের মধ্যে আপনার একজন থেকে 10 জন, 12 জন, 15 জনের রান্না কিন্তু আপনার এই সেটটার মধ্যে করতে পারবেন। ডাকটাগুলো কিন্তু একদম ম্যাচিং করা থাকবে, একদম ইন্ডাকশন বাটন করা, যে কোনো আপনার রান্না করতে পারবেন, কোনো কি
ইন্ডাকশন বাটন করা, সকল চুলায় ব্যবহারযোগ্য। এগুলো কিন্তু কোনো অয়েল ব্রাশ করা নাই, তেল তেলে। এটা টেকনোলজিটা এটা যে অল্প তেলে আপনি রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন
গ্রানাইটের কুকিং সেট প্রায় প্রত্যেকটা গৃহিণীর একটা শখ যে আমার গ্রানাইটের কুকিং সেট থাকবে। এমজিসির এই কুকিং সেটগুলো কিন্তু বাংলাদেশে খুব রেয়ার। কি কারণে? এগুলো সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে বাইরের কান্ট্রি থেকে আসে, এরপরে আমরা হাতে পাই। এর কারণে এটার প্রচুর পরিমাণ স্টক যে থাকবে বিষয়টা এরকম না। আজকের ভিডিও যারা দেখতেছেন, যাদের পছন্দ যদি এখনই কিনে নেন তাহলে এখনই পাবেন, দেরি করলে হয়তো বা পাওয়ার সম্ভাবনা কম।
সম্ভাবনা কম, কারণ এগুলো খুবই কম আসে ভাই বাইরের থেকে।
আচ্ছা, এইটার এত চাহিদার কারণটা কি?
ভাই এটার চাহিদা হলো, এটা হলো সম্পূর্ণটাই হলো আপনার মার্বেল কোটের তৈরি করা, এবং এটার কোনো দেখেন হ্যান্ডেলগুলো কিন্তু ফিক্সড হ্যান্ডেল, এবং এটা একদম ঢালাই করা বডি, যেটা বাইরের এমজিসি কোম্পানি আমরা যেটা বলি।
আচ্ছা আচ্ছা, একদম ঢালাই করা বডি।
এন্ড কিছু কিছু এমজিসি কিন্তু বাংলাদেশেও আছে ভাই, করে একদম নর্মাল কোয়ালিটি।
আচ্ছা
আর এগুলো কিন্তু টোটালি কিন্তু একদম বাইরের যে এমজিসি কোয়ালিটিগুলো আসে বা মার্বেল কোটেড আসে, যেটা জিনিয়ান অরিজিনাল মার্বেল যেটা আমরা বলি, এইটা হলো কিন্তু এই সেটটা কিন্তু ভাই।
আচ্ছা,
এটা দুইটা কালার আছে, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো গোলাপি colour, pink colour.
pink colour, Okay,
আমি সাইজগুলো একটু দেখাই। এটা কিন্তু টোটালি একটা সেট, 10 পিসের একটা সেট।
10 পিসের সেট।
হ্যাঁ, ডাকনা সহ 10 পিস, 5টা হাঁড়ি থাকবে, 5টা ডাকনা থাকবে, এইভাবে 10 পিস।
আচ্ছা,
এবং এগুলো সাইজগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ এবং রেগুলার ইউজের সাইজ কিন্তু এগুলো।
এটা একটা লাগলে বড় পরিবার কিংবা ছোট পরিবার একটা হইলে আর কোনো সময় এগুলো কিনতে হয় না।
আর কোনো সেট লাগে না ভাই, একটা সেটের মধ্যে আপনার একজন থেকে 10 জন, 12 জন, 15 জনের রান্না কিন্তু আপনার এই সেটটার মধ্যে করতে পারবেন।
তো চলেন আমরা এক একটা সাইজ দেখে আসি।
জি, একটা সাইজ দেখি, সাইজের মধ্যে কি কি থাকতেছে। সর্বপ্রথম আপনার একটা সাইজ থাকবে হলো আপনার 22 সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে, এই যে দেখেন। এবং ডাকনাগুলো দেখছেন ভাই, ডাকনাগুলো কিন্তু একদম ম্যাচিং করা থাকবে, এই দেখেন একদম ইন্ডাকশন বাটন করা, যে কোনো চুলার মধ্যে থাকবে, একদম খোদাই করা কিন্তু এমজিসি, এবং এদিকেও সেল থাকবে এমজিসি, ঠিক আছে।
ওকে, আর এটা থাকবে ইন্ডাকশন বাটন করা, সকল চুলায় ব্যবহারযোগ্য। ওকে,
এটার মধ্যে এই একটা সাইজ থাকতেছে।
আচ্ছা
তারপর একটা কিন্তু আপনার 24 সেন্টিমিটার একটা সসপ্যান থাকতেছে, এটাও কিন্তু নব সিস্টেম, কিন্তু নব থাকবে কিন্তু এই যে,
আচ্ছা আচ্ছা, আমরা একটা নব লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, বাকিগুলো সব নব দেয়া থাকবে, এগুলো আপনার সেটিং করতে পারবেন খুব ইজিলি।
জি এই যে এইভাবে নব থাকবে, সেটিং করতে পারবেন।
আচ্ছা,
তারপরে থাকবে 28 সেন্টিমিটারের একটা সসপ্যান ভাই,
ওকে, মাল্টি প্যান কিংবা সসপ্যান, যে কোনো কাজ, আসলে তরকারি রান্না, ভাত রান্না সব কাজে ব্যবহার করা যায়।
সসপ্যান 28 সেন্টিমিটার, যে কোনো কাজে আপনি এটা ইউজ করতে পারবেন, যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন।
ওকে,
তারপরে থাকবে হলো 30 সেন্টিমিটার একটা সসপ্যান। দেখেন 30 সেন্টিমিটার সসপ্যানটা দেখেন ভাই, আপনি যদি গোস রান্না করেন 5 কেজি গোস ইজিভাবে কিন্তু আপনার রান্না করতে পারবেন, কোনো কি
30 সেন্টিমিটার। দেখেন এগুলো কিন্তু কোনো অয়েল ব্রাশ করা নাই, তেল তেলে। এটা টেকনোলজিটা এটা যে অল্প তেলে আপনি রান্না করতে পারবেন।
রান্না করতে পারবেন, এবং সম্পূর্ণ মার্বেল কোটেড 30 সেন্টিমিটার একটা সসপ্যান থাকবে।
ওকে,
প্লাস আপনার থাকবে হলো যে আপনার 32 সেন্টিমিটার একটা সসপ্যান।
এটা আস্ত খাসি রান্না করার জন্য নাকি?
আনাম একটা খাসি চাইলে আপনি একটা আনাম একটা খাসি কিন্তু আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন।
ওকে,
32 সেন্টিমিটার, এটা সাইজে হয় 32 হয়, 30 হয়, 28 হয়, 24 হয়, 22 হয়, মানে একটা ফ্যামিলির জন্য যা যা লাগে সব সাইজগুলো কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। এটা বাড়তি কোনো আপনার আলাদা কোনো সসপ্যান আর আপনার কিনতে হবে না, একটার মধ্যে কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন।
ওকে, তো আমরা এটার পাচ্ছি আর একটা ব্ল্যাক কালার। তো ভাই আলাদা আলাদা মার্কেট ভ্যালু তো প্রচুর, এটা একসাথে কিনলে কি সুবিধা হবে, দাম কমে আসবে?
জি ভাই, এটা যদি আপনার আলাদা আলাদা কিনতে যান, এই সেটটা যদি আপনি আলাদা আলাদা কিনতে যান, এই সেটটা কিন্তু আপনার প্রায় 20,000 প্লাস টাকা লাগবে ভাই, যদি আলাদা আলাদা কিনতে যান, ঠিক আছে?
হ্যাঁ বাবা, তাই?
হ্যাঁ, আর এটা টোটালি একটা কোম্পানি একটা সরাসরি একটা কম্বো একটা অফার দিছে, যেটা একটা সেট কিনবেন, একটা সেটের মধ্যে সবকিছু থাকবে।
আচ্ছা,
এই যে সাইজ কিন্তু এদিকে লেখা আছে কিন্তু ভাই, 32 সেন্টিমিটার, 30 centimetre, 28 centimetre, 24 centimetre, 20 Centimetre, ঠিক আছে এটা।
হুম হুম 30 centimetre, 28, 24, 20। ওকে,
আর এটা আপনি দেখেন, এটা কালারটা দেখছেন ভাই, গোলাপি কালার কিন্তু এটা, ঠিক আছে?
অসাধারণ। আর এই পাশে ব্ল্যাক কালারও আছে।
এই পাশে ব্ল্যাক কালারও আছে
তো সালাম ভাই, এটা প্রাইস তো আপনার দোকান থেকে ভিআইপি কুকারিজ থেকে কি অফারে নিতে পারবো আমরা বলেন?
ভাই। এটা আমরা যে এখন অফারে দিব, সারা বাংলাদেশ কিন্তু আপনার দামের জন্য গ্যারান্টি থাকবে, কোথাও 10টা টাকা আপনার কম পাবেন না। এবং বাইরের থেকে যদি যারা আনেন এই সেট, আসলে বাইরের থেকে এগুলো সেটকে এখন কেউ আনে না ভাই, যত প্রবাসী ভাইরা আছে বিদেশে থাকে দেখবেন,
না, আগে একটা সময় যখন বাংলাদেশে পাওয়া যেত না তখন আনতে মানা যেত, এখন যেহেতু এখানেই পাওয়া যায় তো টেনে আনার কোনো দরকার নেই।
জি জি, টেনে আনার কোনো দরকার নাই, এখন কিন্তু সব বাংলাদেশের থেকে কিনে। যদি এই সেটটা যারা নেবেন তাদের জন্য কিন্তু একটা প্রাইস, ধামাকা একটা প্রাইস রাখবো। এটা নর্মাল প্রাইস ছিল 18,500 টাকা, তো আমরা 18,500 টাকা রাখবো না, আজকে একটা ধামাকা প্রাইস থাকবে মাত্র 12,800 টাকা থাকবে ভাই।
ওকে, সেটা কালোটা নিলেও যা দাম, পিঙ্কটা নিলেও একই দাম।
একই রেট, একই রেট।
ডেলিভারি চার্জটা কি যুক্ত হবে?
ডেলিভারি চার্জটা না, এটার সাথে ফ্রি করে দেবো আমরা, ফ্রি না, কোনো অ্যাডভান্স লাগবে না, কোম্পানি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছে।
ফ্রি, অ্যাডভান্স লাগবে না।
সেক্ষেত্রে এই সেটটা যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট আপনি হাতে বুঝে পাবেন, তারপর পেমেন্ট করবেন, এর আগে কোনো পেমেন্ট লাগবে না,
তো ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে বলে দেই, যারা দীর্ঘদিন এটা রান্না করতে চান অবশ্যই গরম পাতিলে কখনো পানি ঢালবেন না। আপনি পাতিল দিয়ে রান্না করার পরে পাতিলটাকে ঠান্ডা করে তারপরে পানি দিয়ে পরিষ্কার করবেন। আর কখনো এটার ভিতরে স্টিলের চামিচ ব্যবহার করবেন না, স্প্যাচুলা কিংবা হচ্ছে কাঠের চামিচে রান্না করলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
করতে পারবেন। হ্যাঁ
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আর ডেইলি আপনারা যারা জানেন ভিআইপি কুকারিজে সরাসরি আসতে গেলে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 130। আর এই ভিডিও চলাকালীন আপনারা কতদিনের জন্য এই প্রাইসটা দিচ্ছেন বলেন?
ভাই, এটি প্রাইসটা থাকবে আমাদের ভিডিও চলাকালীন এক সপ্তাহ পর্যন্ত।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।